Hi hello student, hello everyone. So now আজকে ক্লাসে আমরা জানবো যে প্রকৃত দ্রবণ বা true solution কি, ঠিক আছে? তো বেসিক্যালি দেখো, দ্রবণের চ্যাপ্টারে আমরা বিভিন্ন রকমের দ্রবণ দেখেছিলাম, যেখানে প্রকৃত দ্রবণ ছিল, কলয়েডীয় দ্রবণ ছিল এবং প্রলম্বন ছিল। তো তার মধ্যে আমরা বেসিক্যালি আজকে ক্লাসে প্রকৃত দ্রবণ বলতে কি বোঝায় সেটাই জানবো, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের কি করতে হবে, হেডিং দিতে হবে প্রকৃত দ্রবণ। তাহলে প্রকৃত দ্রবণকে বলা হয় true solution. তো দেখো এখানে কাকে বলে যদি ফার্স্ট আমরা একটু ডেফিনেশনটাকে দেখি, তাহলে আমরা বলতে পারি যে যে দ্রবণে যে দ্রবণে দ্রাব্যের কণাগুলি দ্রাব্যের কণাগুলি দ্রাবকের মধ্যে দ্রাব্যের কণাগুলি দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয়ে দ্রাব্যের কণাগুলি দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয়ে যে স্বচ্ছ কমা দিয়ে সমসত্ব সমসত্ব এবং এবং স্থায়ী মিশ্রণ উৎপন্ন করে, স্থায়ী মিশ্রণ উৎপন্ন করে উৎপন্ন করে। তাহলে যে দ্রবণে দ্রাব্যের কণাগুলি দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয়ে যে স্বচ্ছ, সমসত্ব এবং স্থায়ী মিশ্রণ উৎপন্ন করে তাকে তাকে প্রকৃত দ্রবণ বলে, ঠিক আছে? তাহলে দেখো এটা আমাদের কি ডেফিনেশন। তো ডেফিনেশন থেকে আমরা বা সংজ্ঞা থেকে কি বলতে পারি, যে দ্রবণে দ্রাব্যের কণাগুলি দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয়ে যে স্বচ্ছ, সমসত্ব এবং স্থায়ী, এই তিনটে বুঝতে হবে, স্বচ্ছ, সমসত্ব আর হচ্ছে স্থায়ী, ঠিক আছে? দেখো স্বচ্ছ বলতে কি, যখন এটা মেশানো হবে, মেশানোর পরেও যার মধ্যে মানে যে দ্রাবকের মধ্যে মেশানো হচ্ছে সেই দ্রাবকটা একদম আগের মতোই দেখতে লাগবে, ঠিক আছে? এখানে আমরা নুন চিনির জল যদি এক্সাম্পল নিই, তাহলে আমরা দেখবো যে জলের মধ্যে নুনকে মেশানোর পরেও কিন্তু জলের কালারের কোনো চেঞ্জ হয় না, জলের হচ্ছে যে স্বচ্ছ ভাব, যে পরিষ্কার ভাব, সেটাও কিন্তু কোনো রকম চেঞ্জ হয় না, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের স্বচ্ছ। চলে আসে সেকেন্ড আমাদের সমসত্ব। সমসত্ব মানে কি, যখন হচ্ছে কোনো একটি মিশ্রণের মধ্যে কণাগুলি, ঠিক আছে, বা হচ্ছে বলতে পারি দ্রাবকের মধ্যে দ্রাব্যের কণাগুলি বা দ্রাব্যর কণাগুলি হচ্ছে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে থাকে, ঠিক আছে, এটাকে বলা হয় সমসত্ব। তারপরে হচ্ছে স্থায়ী। স্থায়ী বলা হচ্ছে মানে কি, স্থায়ী মানে এখানে যে হচ্ছে দ্রাব্যের কণাগুলো আছে দ্রাবকের মধ্যে, ঠিক আছে, বা বলতে পারি আমরা জলের মধ্যে যে নুনের কণাগুলো আছে সেগুলো কখনোই কিন্তু থিতিয়ে পড়ে যাবে না, ঠিক আছে, মানে অনেকক্ষণ রেখে দিলে যে তলায় আবার নুন আকারে জমা হয়ে যাবে, এটা কিন্তু হবে না। তো সেই জন্য বলা হচ্ছে এটা যেহেতু হয় না, মিশ্রণটা মিশ্রণের মতোই থাকে, মিশে থাকে, তো সেই জন্য এটাকে বলা হয় স্থায়ী, ঠিক আছে। তাহলে এই তিনটে জিনিস মনে রাখতে হবে। এক হচ্ছে স্বচ্ছ, তাহলে স্বচ্ছ বলতে বোঝা গেল। দুই হচ্ছে আমাদের সমসত্ব। তাহলে আমাদের সমসত্ব মিশ্রণ বলতে কি বোঝায়? সমসত্ব মিশ্রণ বলতে কোনো একটি পাত্রে যদি আমরা কিছু পরিমাণ মিশ্রণ নিই, ঠিক আছে, এবং সেই পাত্রে ধরে নেওয়া হচ্ছে এতটা আমাদের মিশ্রণ, টোটাল মিশ্রণ, এবং তার মধ্যে আমাদের দ্রাব্যের যে কণাগুলি আছে সেই কণাগুলি ধরে নাও সব জায়গায় সমানভাবে ছড়িয়ে আছে, ঠিক আছে, সব জায়গাতে সমানভাবে ছড়িয়ে আছে, ওকে। তখন এই গঠনটাকে বা তখন এই ধরনের হচ্ছে দ্রবণকে আমরা কি বলবো? তখন এই ধরনের দ্রবণকে আমরা বলবো কি সমসত্ব মিশ্রণ, ঠিক আছে। দেখো এখান থেকে দেখে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এগুলো সমানভাবে প্রায় ছড়িয়ে আছে। এই দিকটা একটু কম মনে হচ্ছে, তো এই দিকটা একটু আমরা ভরাট করে দিই। তো দেখো মোটামুটি এখানে এবার দেখে আমরা বলতে পারি যে মোটামুটি কিন্তু এখানে সব জায়গায় কিন্তু যে দ্রাব্যগুলো ছিল, মানে যে নুনের কণা, আমরা যদি চিনি নুন আর জল নিই তাহলে সেক্ষেত্রে নুনের কণাগুলো জলের সর্বত্র কিন্তু সমানভাবে আছে প্রায়, তাই না? তো এটাকেই বলা হয় আমাদের সমসত্ব হচ্ছে মিশ্রণ, ঠিক আছে। তাহলে এই ধরনের মিশ্রণকে আমরা কি বলবো? সমসত্ব মিশ্রণ, ঠিক আছে। এবার দেখো তাহলে প্রকৃত দ্রবণ যেখানে ছিলাম আমরা, তাহলে এখানে দ্রবণটার প্রকৃতি কেমন হয়? এক হচ্ছে স্বচ্ছ, দুই হচ্ছে সমসত্ব, তিন হচ্ছে স্থায়ী, ঠিক আছে। এটা কখনোই কিন্তু এই কণাগুলো থিতিয়ে আবার নিচে একটা স্তরে জমা হবে না, ঠিক আছে, যেটাকে আমরা বলছি হচ্ছে স্থায়ী, ঠিক আছে। এবার চলে আসি আমরা হচ্ছে এখানে প্রকৃত দ্রবণের কতগুলো বৈশিষ্ট্য, ঠিক আছে। তোমরা চাইলে এগুলো ছবি আকারে লিখতে পারো। আর এই ধরনের হচ্ছে দ্রবণকে যেহেতু সমসত্ব বলা হয়, এটা পাশে অবশ্যই নোট করে রাখো, ঠিক আছে, যে এটাকে কি বলা হয়? সমসত্ব দ্রবণ, ঠিক আছে। এটাও এক ধরনের প্রকারভেদ যেটা আমরা অন্য কোনো ভিডিওতে ডিসকাস করবো, ঠিক আছে। তো সমসত্ব দ্রবণ এটা এক ধরনের, ঠিক আছে। আর এটা আসলে কি? এটা আসলে আমরা প্রকৃত দ্রবণ পড়ছি, তো তার আন্ডারেই এটা হচ্ছে সমসত্ব। তো এখানে নিচে তোমরা লিখে রাখতে পারো এটা কি প্রকৃত দ্রবণ, প্রকৃত দ্রবণ, ঠিক আছে। এবার দেখো, এবার এখানে আমরা যদি হচ্ছে চলে আসি প্রকৃত দ্রবণের মধ্যে কিছু বৈশিষ্ট্য, কি কি বৈশিষ্ট্য থাকে মেইনলি? সব থেকে ফার্স্ট আমাদের হচ্ছে প্রকৃত দ্রবণের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো মনে রাখতে হবে সেগুলো একটু আমি এখানে নোট করি, ঠিক আছে। দেখো বৈশিষ্ট্য তাহলে এক নম্বরে আমরা কি বলতে পারি? এক নম্বর থেকে আমরা বলতে পারি কণাগুলির কণাগুলির ব্যাস, কণাগুলির ব্যাস কত হয়? Ten to the power minus eight semi, ঠিক আছে। কণাগুলির ব্যাস কত হয়? Ten to the power minus eight semi বা centimetre, okay, first point. Second বৈশিষ্ট্য আমরা কি বলতে পারি? দ্রবণটি দ্রবণটি কেমন হবে? স্বচ্ছ হবে, ঠিক আছে, দ্রবণটি স্বচ্ছ হবে। তার সাথে সাথে আমাদের বলতে পারি হচ্ছে সমসত্ব হবে, সমসত্ব হবে ও স্থায়ী হবে, ঠিক আছে। তাহলে কি হবে? স্বচ্ছ, সমসত্ব এবং স্থায়ী হবে, ওকে। দ্রবণটি স্বচ্ছ, সমসত্ব, স্থায়ী হবে, এটা একটা বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য আমরা কি বলতে পারি? তিন নম্বর বৈশিষ্ট্য এখানে বলতে পারি যে এখানে আমাদের কিন্তু হচ্ছে কোনো রকম হচ্ছে টিন্ডাল এফেক্ট বা টিন্ডাল প্রভাব দেখা যায় না। টিন্ডাল প্রভাব কি? এর জন্য হচ্ছে তোমরা ভিডিও হচ্ছে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। আর এর মধ্যে আমি শর্টে একটুখানি বলি, ঠিক আছে। টিন্ডাল প্রভাব হচ্ছে যখন কোনো একটি দ্রবণ, ঠিক আছে, তার মধ্যে থেকে ধরে নাও যদি আলো পাস করা হয়, তাহলে আমাকে কি এখান থেকে টর্চ মারতে হবে। এখান থেকে যদি আমি টর্চ মারি তাহলে এখান থেকে কি হবে? আলোটা পাস করবে। কিন্তু সমসত্ব দ্রবণে বা হচ্ছে আমাদের যে প্রকৃত দ্রবণ হয়, প্রকৃত দ্রবণের ক্ষেত্রে এর কণাগুলো এতটাই ছোট যে এখানে এই যে আলোক রশ্মিটা যাবে সেটা কিন্তু এই যে কণাগুলো আছে দ্রবণের মধ্যে সেই কণাগুলোর সাথে ধাক্কা খাবে না, আর ধাক্কা না খেলে সেগুলো কিন্তু বিচ্ছুরিত হবে না। আর বিচ্ছুরিত যখন না হবে তখন এই আলোটা কোন পথ দিয়ে যাচ্ছে সেটা আমরা দেখতে পাবো না, ঠিক আছে। যেমন হচ্ছে তোমরা যদি হচ্ছে দুধ নিয়ে নাও, ঠিক আছে, দুধের ক্ষেত্রে কি হয়, কণাগুলো হচ্ছে অনেক গায়ে গায়ে থাকে, অনেক বড় বড় থাকে, যার ফলে তার মধ্যে থেকে যদি হচ্ছে বাইরে থেকে হচ্ছে টর্চ বা লেজার মারা হয় তাহলে কিন্তু ওই কণাগুলো আকারে বড় হওয়ায় এখানে কণাগুলোর সাথে এখানে যে হচ্ছে রশ্মিটা বেরোচ্ছে, ঠিক আছে, বা লেজারের যে রশ্মি আছে বিম, তো সেই বিমের সাথে বারবার ধাক্কা খাওয়ার জন্য ওখানে কিন্তু হচ্ছে আমাদের গতিপথটা দেখতে পাবো। বোঝা গেল? তাহলে এটাকেই বলা হয় টিন্ডাল প্রভাব, ঠিক আছে। তাহলে টিন্ডাল প্রভাব কি, যখন কোনো একটি দ্রবণের মধ্যে থেকে আলোকে পাস করানো হবে তখন সেই আলোটি যদি হচ্ছে বিচ্ছুরিত হয় তখন এই প্রভাবকে বলা হয় টিন্ডাল প্রভাব। ওকে, কিন্তু এখানে যেহেতু হচ্ছে টিন্ডাল হচ্ছে মানে আলোর গতিপথ আমরা বুঝতে পারবো না। কেন বুঝতে পারবো না? কারণ এখানে কণাগুলোর আকার হচ্ছে অত্যন্ত ছোট, ten to the power minus eight semi, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাস, তো সেই জন্য হচ্ছে বুঝতে পারবো না। তো এই জন্য এখানে আমরা বলবো যে টিন্ডাল প্রভাব দেখা যায় না, ঠিক আছে। কি বলবো? টিন্ডাল প্রভাব, টিন্ডাল প্রভাব বা টিন্ডাল এফেক্ট বলা হয়। তো টিন্ডাল প্রভাব দেখা যাবে না, ঠিক আছে। তো টিন্ডাল প্রভাব বেসিক্যালি এখানে দেখা যাবে না। চার নম্বর পয়েন্টে চলে আসি। চার নম্বর পয়েন্ট হচ্ছে এখানে দ্রবণটা যেহেতু হচ্ছে স্থায়ী হবে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে দেখো চার নম্বর পয়েন্ট বললেও হয় না বললেও চলে। এটা চার নম্বর পয়েন্ট আমি এটা ডিসকাস করতাম যে দ্রবণের কণাগুলো সেগুলো কিন্তু হচ্ছে থিতিয়ে যায়, ঠিক আছে, কিছু কিছু দ্রবণের ক্ষেত্রে, যেমন কলয়েডীয়, প্রলম্বন এগুলোর ক্ষেত্রে, কিন্তু আমাদের প্রকৃত দ্রবণের সেটা কিন্তু ঘটে না, ঠিক আছে, যেগুলো তোমরা পার্থক্যের মধ্যে হচ্ছে পাবে। ওকে, তো যেহেতু আমরা দ্রবণটির হচ্ছে বৈশিষ্ট্যের মধ্যে স্বচ্ছ, সমসত্ব, স্থায়ী তিনটে লিখেছি, স্থায়ী মানেই হচ্ছে সেটা থেতবে না, তাহলে এখানে আমাদের সেই প্রভাবটা লেখার দরকার নেই, ঠিক আছে। লাস্ট পয়েন্ট চার নম্বর যেটা আমরা এবার ডিসকাস করবো, সেই চার নম্বর পয়েন্ট হচ্ছে কি অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের ব্রাউনীয় গতি, ঠিক আছে, যে এখানে কণাগুলোর মধ্যে ব্রাউনীয় গতি দেখা যায় কিনা। ওকে, তো দেখো কণাগুলির মধ্যে হচ্ছে ব্রাউনীয় গতি ব্যাপারটি কি আগে হচ্ছে আমাদের বুঝতে হবে। ব্রাউনীয় গতি বা ব্রাউনীয় মুভমেন্ট হচ্ছে একটা মুভমেন্ট যেটা কণাদের মধ্যে বা দ্রবণের মধ্যে যে কণা থাকে দ্রবীভূত তাদের মধ্যে দেখা যায়। কি হয় সাধারণত কণাগুলি যখন হচ্ছে একটি দ্রবণের মধ্যে থাকে, আমি যদি উপর থেকে হচ্ছে দেখি, ঠিক আছে, এটাকে যদি উপর থেকে দেখি তাহলে এই যে কণাগুলো অবস্থান করছে না, এগুলোর মাঝে মাঝে কি আবার জলের কণাও আছে, সেগুলো একটু আকারে বড় হতে পারে, ঠিক আছে, একটু আকারে বড় হতে পারে। আর এর মাঝে মাঝে এই বড় বড় কণার মাঝে আমি ধরে নিচ্ছি হচ্ছে আমাদের ছোট ছোট কণাগুলো হচ্ছে থাকবে, ঠিক আছে। এখানে আমি কিছু বড় কণা আঁকলাম, তার মাঝে হচ্ছে এরকম ছোট ছোট কণা আঁকলাম। ওকে, তো বেসিক্যালি দেখো এই ছোট কণাগুলো কি হবে, বড় কণার সাথে ধাক্কা লাগতে পারে, বড় কণার সাথে বড় কণার ধাক্কা লাগতে পারে, আবার এই মাঝারি সাইজের কণার সাথেও বড় কণার ধাক্কা লাগতে পারে। তার ফলে যখনই ধাক্কা লাগবে, যদি বড় কণার সাথে একটা বড় কণার ধাক্কা লাগে তাহলে দুটোর আকার বা আকৃতি একই হওয়ার জন্য দুটো মোটামুটি এটা এইদিকে মুভ করে যাবে, আবার এটা হচ্ছে এইদিকে মুভ করে যাবে ধাক্কা লাগার হচ্ছে পরে, ঠিক আছে, ঠিক যখন ধাক্কা লাগবে তারপরে তারা পিছনের দিকে সেম আকারে মুভ করে যাবে। কিন্তু যদি এই ছোট্ট কণাটির সাথে ধাক্কা লাগে তখন কি হবে, তখন বেসিক্যালি কিন্তু এই ছোট্ট কণাটা হচ্ছে এখান থেকে কি সামনের দিকে নিয়েই হচ্ছে বড় কণাটা এগিয়ে যাবে। কিন্তু দেখো এখানে একটা জিনিস মাথায় রাখো, বড় কণাগুলোর ধাক্কা লাগার চান্স বেশি না একটা বড় কণার সাথে ছোট কণার বা একটা ছোট্ট কণার সাথে আর একটা ছোট্ট কণার ধাক্কা লাগার চান্স বেশি? যদি আমরা ভালো করে খেয়াল করি তাহলে দেখবো ছোট কণাগুলো কিন্তু খুব ইজিলি একটা থেকে আরেকটা পাশ থেকে চলে যেতে পারবে, কিন্তু বড় হলে তাদের ক্ষেত্রে ধাক্কা লাগার সম্ভাবনা বেশি। আর এখানে যেহেতু আমাদের কণাগুলির ব্যাস কি অনেক ছোট, ten to the power minus eight semi ব্যাস, সেই জন্য এখানে হচ্ছে আমাদের যে ব্রাউনীয় গতি, সেই ব্রাউনীয় গতি কিন্তু এক্ষেত্রে দেখা যায় না। বোঝা গেল? তাহলে আমরা কি লিখবো, ব্রাউনীয় গতি দেখা যায় না।
ব্রাউনীয় গতি বা ব্রাউনীয় মুভমেন্ট বলা হয়, তো ব্রাউনীয় গতি দেখা যায় না। ওকে, তাহলে এখানে কি বলতে পারি? ব্রাউনীয় গতি এক্ষেত্রে দেখা যায় না। ওকে, তো নাও স্টুডেন্ট এই হচ্ছে আমাদের প্রকৃত দ্রবণ। তো প্রকৃত দ্রবণ কাকে বলে মেইনলি আমরা দেখলাম, তার সাথে কিছু বৈশিষ্ট্য দেখলাম, তার সাথে আমরা সমসত্ব দ্রবণ দেখলাম। তো এই প্রত্যেকটা পয়েন্টকে তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তো স্টুডেন্ট দ্রবণের উপর মোটামুটি আমরা প্রত্যেকটা ক্লাসই হচ্ছে ইউটিউবে আপলোড করছি তোমাদের জন্য। তো তোমরা যারা হচ্ছে এখন হচ্ছে দেখোনি ক্লাসগুলো, তারা অবশ্যই হচ্ছে ইউটিউবে গিয়ে হচ্ছে অ্যাট the rate Bongo Pathsala লিখে হচ্ছে বঙ্গ পাঠশালায় গিয়ে ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের যে প্লে লিস্ট আছে সেখান থেকে গিয়ে সার্চ করতে পারো, করলে পেয়ে যাবে। অথবা তোমরা যদি হচ্ছে class nine physical science slash দিয়ে বঙ্গ পাঠশালা লেখো, তাহলেও কিন্তু তোমরা বঙ্গ পাঠশালার হচ্ছে চ্যানেল হচ্ছে দেখতে পাবে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা ক্লাস নাইনের যে প্লে লিস্ট আছে সেখানে যাও, গিয়ে হচ্ছে সেখান থেকে তোমাদের দ্রবণের যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো হচ্ছে দেখতে পারো, ঠিক আছে? তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।